এই যে টিকিট কেটে একে একে সব ভিতরে চলে যাচ্ছে। এখন আমরা এই দিক দিয়ে চলে যাব। এই যে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আছি করিমপুর নতিরাঙ্গা মোড়ে। করিমপুর নতিরাঙ্গা মোড় থেকে এখন চলে যাব করিমপুর মেঘনা পার্কে। এখন সময় বাজে 11টা বাজে। তো গতকালকে ছিল ঈদ, ঈদের দিনে খুব ভিড় ছিল করিমপুর মেঘনা পার্কে। আর আজকে হলো ঈদের পরের দিন। তো আজকে অবশ্য ভিড় হবে, জানি না টিকিট পাবো কি না, ঠিক আছে, যে গরম পড়ছে। তো অবশ্য সেই সব আপনাদের পার্কগুলো একটু ঘুরে দেখাবো এবং কেমন ভিড় হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা হলো করিমপুর জগন্নাথ হাই স্কুল, মা কল্যাণেশ্বরী গাড়ি। করিমপুর নতুন বাস স্ট্যান্ডের সামনে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন বিএসএফ। এই যে তো এখন চলে আসলাম করিমপুর গার্লস স্কুলের সামনে। এই যে এটাই হলো করিমপুর গার্লস স্কুল। এই যে সামনে চলে আসছে করিমপুর পান্নাদেবী কলেজ বন্ধুরা। হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, করিমপুর পান্নাদেবী কলেজ। এই যে এই সাইডে, এই যে কত সুন্দর করে সাজিয়েছে দোকানটা দেখেন। আর এই যে এখানে বিমান বস্ত্রালয়। আর কিছুদূর গেলেই আমরা পৌঁছে যাব সেই করিমপুর মেঘনা পার্কে।
শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ 31শে মার্চ 2025 থেকে আগামী 16ই এপ্রিল বিগত দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত কোনরূপ গাড়ি, টোটো ফার্মের প্রতি
তো চলে আসলাম করিমপুর মেঘনা পার্কে যাওয়ার রাস্তায়। তো চলে আসলাম করিমপুর মেঘনা পার্কের সামনে। এই যে তো পার্কের সামনে তো বন্ধুরা চলে আসলাম, কিন্তু পার্কে এখনো ভিড় হতে শুরু হয়নি। বলতে গেলে এখন তো খুব রোদ, যে ভিড়টা হবে মানুষজন আসতে শুরু করবে ওই 3টের দিকে, হয়তো 3টের দিকে। তো এখনো অবশ্য ভিতরে মানুষজন ঢুকতে শুরু করেছে। ওই যে টিকিট কাটছে দেখছেন, এই যে টিকিট কেটে একে একে সব ভিতরে চলে যাচ্ছে পার্কের ভিতরে। আর এই যে এইখানে টিকিট জমা নিচ্ছে এই কাকা, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এইখানে সেই টিকিট কাউন্টারটা, এখানে একে একে সব টিকিট নিয়ে চলে যাচ্ছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, আর এই যে আমার টিকিট নেওয়া হয়ে গেল। এই যে এখন ভিতরে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে চলে আসলাম। পার্কের ভিতরে এখন এই যে বোটিং সিস্টেম হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সবাই চড়ে আছে, এই যে সবাই চড়ে আছে। ওই যে এখানে লেখা আছে দেখেন কত সুন্দর, মেঘনা। তো পার্কের সাইডটা দেখতে পাচ্ছেন, এই যে পুরো পুকুরটা দেখিয়ে দিই। ওই যে পুকুরের চারিদিকে মানুষজন সব ঘুরে বেড়াচ্ছে। এখানে একটা সুন্দর ছোট জায়গা আছে, সেখানে মানুষজন দাঁড়িয়ে আছে। আর এই যে দেখেন, তো এখন ওই সাইডটা একটু ঘুরবো, ঠিক আছে। খুব রোদ পড়ছে, কি বলবো, থাকা যাচ্ছে না। এইখানে এই বোটিং এর জন্য মানে টাকা নিচ্ছে, এটার ভাড়া হচ্ছে 25 টাকা করে, মাথা পিছু 25 টাকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে লেখা আছে মেঘনা পার্ক বোট রাইড 25 টাকা জনপ্রতি, ঠিক আছে।
35 টাকা ছিল, 10 টাকা কমানো হয়েছে।
20 মিনিট সময়, 20 মিনিটের সময় 25 টাকা করে নেবে, ঠিক আছে। এই যে
জাস্ট লেখা আছে।
আর বেশি যত খুশি চালাও নাকি, ঠিকই আছে দাদা।
দুপুর 12টা থেকে
তো এখন আমরা এই দিক দিয়ে চলে যাব।
গাড়ি, টোটো ফার্মের পশ্চিম দিকে পুরাতন এবি অফিসের পরে অপরদিকে কিষাণ মান্ডির গেটে কর্মক্ষেত্রের পরে প্রবেশ করবে না।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই জায়গাটা বেশ সুন্দর জায়গা, দেখতে পাচ্ছেন,
তৃতীয়ত, মদ্যপ অবস্থায় কেউ পার্কে প্রবেশ করবেন না। পার্ক চত্বরে আপনারা সবাই কিন্তু সিসিটিভির আওতায় থাকবেন।
খুব সুন্দর জায়গা।
সুতরাং এই নিয়মাবলী না মানলে কঠোরভাবে এবং অপরকে উপভোগ করতে সাহায্য করুন। আপনাদের সকলের সহযোগিতা কামনায় করিমপুর ১ পঞ্চায়েত সমিতি প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ 31শে মার্চ 2025 থেকে আগামী 16 এপ্রিল 2025 আইসক্রিম, বাদাম বা প্রস্রাব জল চলবে না। দ্বিতীয়ত, দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত কোনোরূপ গাড়ি,
তো আগেকার থেকে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর করেছে এই মেঘনা পার্ক, আগেকার থেকে অনেকটাই ভালো লাগছে। মানুষজন কেবল আসতে শুরু করেছে, এর আগে তো খুবই মারামারি হয়েছিল এই পার্কে, সেই জন্য তো আবার একটা বছর বন্ধ ছিল। তো আমার এখানে ছোট ছোট বন্ধুরা আছে, বন্ধুরা অনেক দূর থেকে এসেছে হয়তো। তোমাদের বাড়ি কোথায় বন্ধুরা? উমরপুর। মানে কোন উমরপুর? ডোমকল উমরপুর থেকে এসেছো? অত দূর থেকে? মানে কিসে এসেছো তোমরা, বাসে না কিসে এসেছো? টুকটুকিতে এসেছো, ভাড়া করে এসেছো নাকি? বাহ, খুব ভালো, খুব ভালো, থাকো। আচ্ছা ঘুরো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এখানে খুব সুন্দর ছায়া, গরমে এখানে সবাই দাঁড়িয়ে আছে এই সুন্দর ছায়ার নিচে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে তো এত রোদ পড়ছে বন্ধুরা, এখন সময় বাজে 11:47। তো এক বোতল পানি কিনবো, পানি কিনে খাবো, মানে যাহাই গরম থাকা যাচ্ছে না আর।
তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, সব গাছ লাগানো। এই যে এই যে কত সুন্দর গাছ লাগানো দেখতে পাচ্ছেন। এই যে বিকেল হলে মানুষজনের আরো ভিড় হবে তখন। তো এখন ধীরে ধীরে মানুষজন অবশ্য আসতে শুরু করেছে। হুম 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 তো দেখতে পাচ্ছেন এখনো এই রোদের মাঝে সবাই এই বোটে চড়ে ঘুরছে। এই যে এইদিকে এইদিকে, এই যে এইখানে চলো,
জল কোথায়?
এই যে এইখানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর জায়গা, এই যে খুব সুন্দর জায়গা। বাজে 1:30 বাজে। তো আমি এখন বাড়ি ফিরছি, এত রোদের মাঝে আর থাকা যাচ্ছে না। মানুষজন এখন পার্কে আসতে শুরু করছে ধীরে ধীরে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।